প্রিয় দর্শক, ডাঃ আনোয়ারুল হকের একটি গল্প আমি পাঠ করছি। গল্পের নাম নান্দনিক। ছোট্ট এক গ্রামের নাম সূর্যপুর। এই গ্রামটির সব দিক থেকেই সাধারণ, কিন্তু একটি জায়গা অসাধারণ। সূর্যপুরের মানুষের জীবনধারা নান্দনিকতায় ভরপুর। তাদের বাড়িঘর, মাঠ, নদী সব কিছুতেই যেন শিল্পের ছোঁয়া রয়েছে। এই গ্রামেরই এক মেয়ে, নাম তার রূপা। রূপার বয়স হবে সবে তেরো বছর, কিন্তু সে শিল্পের প্রতি তার ভালোবাসা দিয়ে গ্রামের সবাইকে মুগ্ধ করে রেখেছে। ছোটবেলা থেকে সে মাটির তৈরি জিনিসপত্র, কাঠের পুতুল কিংবা ঘরের দেয়ালে ছবি আঁকার কাজ করত। রূপার হাতে যে কোনো সাধারণ জিনিসও নান্দনিক হয়ে উঠত। একদিন রূপা গ্রামের পুরনো বটগাছের নিচে বসে ভাবছিল কিভাবে সে তার গ্রামের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে পারে। হঠাৎ করে তার মাথায় একটা নতুন ধারণা এলো। সে ভাবল, কেননা আমি গ্রামের ঘরগুলো এত এক নতুন রূপে সাজাই, এমন কিছু করি যাতে সবাই মুগ্ধ হয়ে যাবে। রূপা তার পরিকল্পনার কথা গ্রামের মানুষদের জানালো। সবাই প্রথমে একটু দ্বিধায় ছিল, কিন্তু রূপার চোখের যে উজ্জ্বলতা ছিল তাতে কেউ না বলতে পারল না। তারা রূপার সঙ্গে মিলে কাজ করতে রাজি হলো। রূপা আর গ্রামের মানুষরা একসঙ্গে কাজ শুরু করলো। পুরনো ঘরগুলোর দেওয়ালে নান্দনিক চিত্রাঙ্কন শুরু করলো। রূপা তার নিজের রঙের ছোঁয়ায় প্রতিটি বাড়িকে জীবন্ত করে তুলল। গ্রামের ছোট্ট পথগুলোর পাশে গাছ লাগানো হলো, সেই গাছগুলোর তলায় বসার জায়গা তৈরি হলো, আর পথের মোড়ে মোড়ে ছোট্ট মাটির প্রদীপ স্থাপন করা হলো। রাতের বেলায় সেই প্রদীপগুলোর আলো জ্বললে গোটা গ্রাম যেন একটা জাদুর রাজ্যে পরিণত হতো। কিছুদিনের মধ্যে সূর্যপুরের এই নান্দনিক পরিবর্তন চারদিকে ছড়িয়ে পড়ল। আশেপাশে গ্রামের লোকজন এসে রূপার কাজ দেখে মুগ্ধ হয়ে গেল। কেউ কেউ তার কাজ কাছে কাজ শিখতে চাইল, কেউ বা তার নিজ গ্রামকে সাজাতে চাইল। রূপার নান্দনিকতায় ভরা এই কাজ শুধু সূর্যপুরকেই বদলে দিল না, এটি আশেপাশে গ্রামগুলোকে এক নূতন ভাবনার জন্ম দিল। রূপা বুঝল তার ছোট্ট ভাবনা থেকে এত বড় পরিবর্তন হতে পারে। সে অনুভব করল, নান্দনিকতা শুধুমাত্র সৌন্দর্যের জন্যে নয়, এটি মানুষের মনের গভীরে পৌঁছে তাদের ভাবনা এবং জীবনধারাকেও পাল্টে দিতে পারে।
এখানে এই গল্পে হক কথা হলো, এই গল্পটি আমাদের শেখায় নান্দনিকতা সৌন্দর্যের প্রকাশ নয়, এটি মানুষের জীবনের গভীরভাবে স্পর্শ করার এক শক্তিশালী মাধ্যম। সঠিক মনোভাব এবং চিন্তা দিয়ে জীবনের প্রতিটি দিককে নান্দনিক করে তোলা সম্ভব। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্প, ডাঃ আনোয়ারুল হকের লেখা এই গল্প নান্দনিক, যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।